আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে। চুলে একটা কড়াই বসাই দিয়ে তারপরে দিয়ে দিব মগজ, পানি, হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে উঠিয়ে নেব একটা বাটিতে, একটা চামচের সাহায্যে একটু ভেঙে নেব। তারপর চুলে একটা প্যান বসিয়ে দেব, দিয়ে দেব রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, দিয়ে দিব কিছু কাঁচামরিচ। ভালো করে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিব ধনে গুঁড়া, গরম মশলার গুঁড়া, দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে আর একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পানি। তারপরে একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে এখন মগজগুলো দিয়ে দেব। আবার নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে ভাজা ভাজা হলে উঠিয়ে নেব। তো হয়ে গেল আমাদের মগজ ভুনা। আবার একটু নেড়ে চেড়ে এখন পরিবেশন করব।